মুখে মুখে উত্তর কে কে দিতে পারবে? এক ডজন পেন্সিলের দাম 60 টাকা। 25% লাভ রেখে বিক্রি করলে একটি পেন্সিলের দাম কত হবে? দেখুন, প্রথমে আমি মুখে মুখে বলছি, তারপর করে দেখাবো। দেখুন, এক ডজন মানে হচ্ছে 12টি, অর্থাৎ 12টি পেন্সিলের দাম 60 টাকা। তাহলে একটি পেন্সিলের দাম কত হবে? 60কে 12 দিয়ে ভাগ, অর্থাৎ 5 12 60, অর্থাৎ একটি পেন্সিলের দাম 5 টাকা। এইবার 5 টাকার উপর 25% লাভ রেখে বিক্রি করতে হবে। দেখুন, 25% মানে হচ্ছে 4 দিয়ে ভাগ, 50% মানে হচ্ছে 2 দিয়ে ভাগ, এভাবে কিন্তু হয়। কেন? তার কারণ হচ্ছে 100কে যদি 4 ভাগ করা হয় তাহলে এক ভাগ হয় 25, সেই জন্য 25% বললেই কিন্তু 4 দিয়ে ভাগ করতে হয়। তাই 5কে আমরা 4 দিয়ে ভাগ করব। 5কে যদি 4 দিয়ে ভাগ করা হয় তাহলে 4 একে 4, অর্থাৎ 1 হাতে থাকে। আবার এই 1কে যদি 4 ভাগ করা হয় তাহলে 25 হয়, অর্থাৎ 1 টাকা 25 পয়সা হয়। অর্থাৎ 25% লাভ রাখতে হলে 1 টাকা 25 পয়সা। তাহলে আমাদের একটি পেন্সিলের দাম বেরিয়েছিল 5 টাকা, তার সঙ্গে 1 টাকা 25 পয়সা যোগ হয়ে যাবে, অর্থাৎ 6 টাকা 25 পয়সা। অর্থাৎ 25% লাভ রেখে বিক্রি করলে একটি পেন্সিলের দাম 6 টাকা 25 পয়সা হবে। চলুন এবার লিখে লিখে করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, একটি পেন্সিলের দাম 60কে 12 দিয়ে ভাগ, অর্থাৎ 5 টাকা। এরপর আমাদের 25% লাভ রাখতে হবে। আগেই বলেছি 25% মানেই হচ্ছে 4 দিয়ে ভাগ, তাই 5কে 4 দিয়ে ভাগ করতে হবে। দেখুন, দেখিয়ে দিয়েছি সবুজ কালারে, 5কে 4 দিয়ে ভাগ করলে হবে 1 টাকা 25 পয়সা বা 1.25 টাকা। তাহলে আমাদের আগে ছিল একটি পেন্সিলের দাম 5 টাকা বেরিয়েছিল, তারপর 25% যখন লাভ রাখবো তখন 1 টাকা 25 পয়সা 5 টাকার সঙ্গে যোগ হয়ে যাবে। দেখুন, ব্লু কালারে দেখিয়ে দিয়েছি, 5 টাকার সঙ্গে 1 টাকা 25 পয়সা যোগ, অর্থাৎ 6 টাকা 25 পয়সা। অর্থাৎ 25% লাভ রেখে বিক্রি করলে একটি পেন্সিলের দাম হবে 6.25 টাকা অথবা 6 টাকা 25 পয়সা। বন্ধুরা, এই ধরনের ভিডিও নিয়মিত দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন।